বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশীদ ফিরোজ বলেছেন, জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে ডিসেম্বরের আগেই নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের সুপারিশ করেছে তার দল। তা না হলে দেশে অপশক্তির উত্থান ও অস্থিরতা সৃষ্টির আশঙ্কা করছে দলটি। জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠনের প্রস্তাবনাকে সুপার গভর্নমেন্ট বা ক্ষমতার উপর ক্ষমতা গণ্য করে এর বিপক্ষে অবস্থান জানিয়েছে বাসদ। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলছেন, রাষ্ট্র পুনর্গঠন কেবল রাজনৈতিক দলের বিষয় নয়, জনগণেরও। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাতীয় ঐক্যমত কমিশনের সাথে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের বৈঠক। আলোচনার সূচনায় দলের সাধারণ সম্পাদক বজলুর রশীদ ফিরোজ কমিশনের তরফে রাষ্ট্রের মৌলিক ও সাংবিধানিক কিছু প্রস্তাবিত বিষয়ে বিতর্ক ও এসব বিষয়ে রাজনৈতিক ঐক্যমতে আসা চ্যালেঞ্জিং বলে মন্তব্য করেন। দীর্ঘ ৪.৫ ঘণ্টার আলোচনা শেষে বাসদের সাধারণ সম্পাদক রাষ্ট্রের মৌলিক ও সাংবিধানিক কোন কোন ইস্যুতে দলটির দ্বিমত রয়েছে ব্রিফিংয়ে তা বিশদ ব্যাখ্যা করেন।
সাংবিধানিক প্রতিষ্ঠান সেইগুলোতে নিয়োগের জন্য একটা নিয়োগ কমিটি হইতে পারে, কিন্তু এই যে এনসিসি যেইভাবে এখানে ফ্রেমের কথা বলছে, আমরা আমাদের দলের পক্ষ থেকে বলছি যে এটা একটা সুপার গভর্নমেন্ট কিনা। বাংলাদেশে যেহেতু একটা সংবিধান এক্সিস্ট করে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও এই সংবিধানে শপথ নিয়ে তারা এখানে দায়িত্বভার গ্রহণ করেছে, যদি সেটা ভঙ্গ করতে হয় তাহলে তাদের এটা শপথ ভঙ্গ হিসাবে বিবেচিত হবে। না হওয়ার কথা ছিল আজকে সেই 5টা কমিশনের মধ্যে আমাদের এখানে
তিনি জানান, বাংলাদেশ রাষ্ট্রের নাম ও ৪টি মূলনীতি পরিবর্তনের বিপক্ষে বাসদ।
আমি আগেই বলছি যে এই সমস্ত বিষয়গুলো, বাকি যে বিষয়গুলো ঐক্যমত্য হবে,
একইভাবে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এদেশের ভৌগোলিক ও সমাজ ব্যবস্থায় অবাস্তব বলেও মতামত দিয়েছে তাদের দল।
আমাদের যে জনগোষ্ঠী, আমাদের যে ভৌগোলিক অবস্থা, একক রাষ্ট্র একক সত্তা, সেই হিসাবে এখানে উচ্চ কক্ষের প্রয়োজন আছে বলে আমরা মনে করি না।
এর আগে সূচনা বক্তব্যে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, ঐক্যমত্য প্রতিষ্ঠার বিষয়টিকে একটি জাতীয় সনদে প্রতিফলিত করতে চান তারা।
আমাদের লক্ষ্য জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন সংস্কার কমিশনের পাঠানো প্রতিবেদনে যে সমস্ত সুপারিশ আছে তার মধ্যে একটা ঐকমত্য তৈরি করা, যাতে করে বাংলাদেশের আগামী দিনগুলো রাজনীতির ক্ষেত্রে আমরা একটা পথরেখা তৈরি করতে পারি।
সমাজতান্ত্রিক দল বাসদ বলছে, ভোটারের বয়স আগের মতোই ১৮ বছর ও নির্বাচনে প্রার্থীর বয়স ২৫ বছর রাখার পক্ষে সুপারিশ করা হয়েছে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.